এখন দেখো যে আমরা একটা প্রবলেমে চলে আসি, সেই প্রবলেমটা হচ্ছে এই রিয়াকশনটা। এই রিয়াকশনে কি হচ্ছে খেয়াল করো, কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন গ্যাস মিলে মিথানল তৈরি করতেছে। সো এটা হচ্ছে মিথানল তৈরি করার ইন্ডাস্ট্রিয়াল প্রসেস। এখন এইখানে আমরা কিছু সিনারিও দেখাইছি। সো খেয়াল করো, বাম পাশে হচ্ছে আমাদের বিক্রিয়কগুলো আছে, ডান পাশে হচ্ছে বিক্রিয়ার পরে কি ঘটনা ঘটছে ওটা দেখানো আছে। সো এইখানে এই যে এই জিনিসগুলা, যে একটা নর্মাল কালো গোল এবং হচ্ছে ভিতরে সাদা আর কি, এবং লাল রঙের ডট দেওয়া, এই কালো গোলগুলো হচ্ছে কার্বন এবং এই লাল রঙের ডটগুলো হচ্ছে অক্সিজেন, এবং এই একদম যে ভরাট কালো গোল্লাগুলো এগুলো সবগুলো হচ্ছে হাইড্রোজেন। সো খেয়াল করো বিক্রিয়াটা খেয়াল করো, প্রথমে কি হয় যে একটা কার্বন মনোক্সাইড দুইটা হাইড্রোজেন অণুর সাথে বিক্রিয়া করে একটা মিথানল অণু তৈরি করে, তাই না? তো এখন খেয়াল করো এখানে টোটাল হাইড্রোজেন অণু কয়টা আছে, একটু গুণা ট্রাই করি, 1 2 3 4 5 6, তাই না? 6টা হাইড্রোজেন অণু আছে এবং এখানে কার্বন মনোক্সাইড অণু আছে 4টা। তো এখন খেয়াল করো এরা কিভাবে বাইন্ড করে, একটা কার্বন মনোক্সাইডের সাথে দুইটা হাইড্রোজেন অণু বাইন্ড করে একটা মিথানল তৈরি করে, তাই না? তাহলে এখন এখানে খেয়াল করো তো এখানে টোটাল কয়টা কার্বন মনোক্সাইড অণু আছে, 1 2 3 4টা কার্বন মনোক্সাইড অণু আছে। তো এখন এই 4টা কার্বন মনোক্সাইড অণুকে তোমার যদি মিথানলে পরিণত করতে হয় তাহলে তোমার কয়টা হাইড্রোজেন অণু লাগবে একটু হিসাব করো। খেয়াল করো একটা কার্বন মনোক্সাইডের সাথে হচ্ছে দুইটা হাইড্রোজেন অণু যুক্ত হয়, তাহলে 4টা কার্বন মনোক্সাইড অণুর সাথে যুক্ত হওয়ার জন্য মানে টোটালি সবগুলোকে মিথানলে পরিণত করার জন্য আমাদের হাইড্রোজেন অণু লাগবে কয়টা? লাগবে হচ্ছে 8টা। তো আছে কয়টা খেয়াল করো তো, 1 2 3 4 5 6টা। তার মানে হাইড্রোজেন অণু যা দরকার ছিল তার থেকে কম আছে। সো তাহলে ঘটনাটা হচ্ছে খেয়াল করো তো, আমি যদি এই পুরো বিক্রিয়াটা কমপ্লিট করি তাহলে কমপ্লিট সিনারিওটা কিরকম হবে? সিনারিওটা হবে হচ্ছে অনেকটা এরকম, যেখানে 4টা কার্বন মনোক্সাইড অণুর মধ্যে 3টা কার্বন মনোক্সাইড অণু মিলে কিন্তু 6টা হাইড্রোজেন অণু কভার করে ফেলবে। কারণ খেয়াল করো ও নিবে হচ্ছে দুইটা হাইড্রোজেন অণু, ও নিবে হচ্ছে দুইটা হাইড্রোজেন অণু, ও নিবে হচ্ছে দুইটা হাইড্রোজেন অণু। তাহলে খেয়াল করো ওর জন্য দুইটা বরাদ্দ, ধরো এইটা দুইটা, সো আমি দুইটা বরাদ্দ করে ফেললাম, ধরো একটা দুইটা, এটা নিবে হচ্ছে ও। এই কার্বন মনোক্সাইড অণু মনে করো আরো দুইটা নিবে, ধরো এই দুইটা নিবে। এই কার্বন ডাইঅক্সাইড অণু মনে করো আরো দুইটা নিবে, ধরো এই দুইটা নিয়ে নিল। তাহলে এই কার্বন মনোক্সাইড অণুর জন্য কোনো কি হাইড্রোজেন অণু বাকি রইলো না? তার মানে খেয়াল করো ফাইনাল ঘটনাটা কিরকম দাঁড়াবে, ফাইনাল সিনারিওটা হচ্ছে অনেকটা এরকম। খেয়াল করো এইটা পরিণত হয়েছে এইটাতে, এইটা পরিণত হয়েছে এইটাতে, মিথানল সবগুলা, এইটা পরিণত হয়েছে হচ্ছে এইটাতে। তাহলে একটা যে কার্বন মনোক্সাইড অণু বাকি রয়ে গেল ওটা কিন্তু বিক্রিয়া করতে পারবে না। তার মানে এখানে যে বিক্রিয়কগুলো আছে এই বিক্রিয়কগুলার যে রেশিও আমরা এখানে মিশাইছি সেই রেশিওতে আসলে তারা পুরোপুরি বিক্রিয়া করতে পারে না। খেয়াল করে দেখো বিক্রিয়ার পরে একটা বিক্রিয়ক হচ্ছে অবশিষ্ট রয়ে যায়, এবং কোন বিক্রিয়কটা অবশিষ্ট রয়ে যাইতেছে যে বেশি পরিমাণে আছে। তার মানে আলটিমেটলি খেয়াল করো তো আমি যদি বলি যে এই বিক্রিয়ার মাধ্যমে কতটুকু মিথানল পাওয়া যাবে সেটা কার উপর ডিপেন্ড করতেছে, খেয়াল করো তো এই দুইটা বিক্রিয়ক বিক্রিয়া করতেছে, এই দুইটা বিক্রিয়কের মধ্যে যে আগে আগে শেষ হয়ে যাচ্ছে তার উপরে আলটিমেটলি নির্ভর করতেছে না কতটুকু মিথানল পাওয়া যাবে। খেয়াল করো এখানে কার্বন মনোক্সাইড ছিল হচ্ছে 4টা, কিন্তু এখানে মিথানল পাওয়া গেছে কিন্তু 3টা। তার মানে কার্বন মনোক্সাইড সার্টেনলি আমাদেরকে বলে দিতেছে না যে এখানে মিথানল কতটুকু পাওয়া যাবে, বলে দিতেছে কে? বলে দিতেছে হচ্ছে হাইড্রোজেন, তাই না? সো তার মানে খেয়াল করো কোনো একটা বিক্রিয়াতে যে বিক্রিয়কগুলো থাকে সেই বিক্রিয়কগুলোর মধ্যে যে বিক্রিয়কটা আমাদেরকে বলে দেয় যে বিক্রিয়ার লিমিট কি হবে, যেমন এই কেসে হাইড্রোজেন অণু আমাদেরকে বলে দিতেছে যে হাইড্রোজেন অণু 6টা আছে তাই মিথানল পাওয়া যাবে 1 2 3টা। কার্বন মনোক্সাইড কিন্তু আমাদেরকে এটা বলে না। যদি কার্বন মনোক্সাইডের কথা চিন্তা করো তাহলে তোমার 4টা মিথানল অণু পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পাইতেছি কিন্তু 3টা। সো সার্টেনলি কার্বন মনোক্সাইড আমাদেরকে মোটেও বলে দিচ্ছে না যে এখানে কতটুকু পরিমাণ উৎপাদ পাওয়া যাবে, বলে দিতেছে কে? বলে দিতেছে হচ্ছে হাইড্রোজেন। তার মানে আমরা সার্টেনলি বলতে পারি যে হাইড্রোজেন এখানে বিক্রিয়ার যে উৎপাদ হবে তার সীমা নির্ধারণ করে দিচ্ছে। সীমা মানে হচ্ছে লিমিট। সেই জন্য এই যে হাইড্রোজেন আছে এই বিক্রিয়ার জন্য আমরা এই হাইড্রোজেনকে বলবো হচ্ছে এই বিক্রিয়ার লিমিটিং বিক্রিয়ক বা লিমিটিং রিএজেন্ট। সো তাহলে হাইড্রোজেন জিনিসটা কি? এটা হচ্ছে লিমিটিং রিএজেন্ট। সো আমরা এখন যেই কনসেপ্টটা পড়তে যাইতেছি তার নামই হচ্ছে লিমিটিং রিএজেন্ট। তো আমি এখানে লিখে ফেলি, বোঝা গেছে কি? সো তার মানে লিমিটিং রিএজেন্ট জিনিসটা কি? সো কোনো একটা বিক্রিয়াতে যদি একাধিক বিক্রিয়ক থাকে তাহলে যেই বিক্রিয়কের কারণে আলটিমেটলি পুরো বিক্রিয়াটার উৎপাদ কতটুকু হবে সেটা নির্ধারিত হয়, সেই বিক্রিয়কটাকে আমরা বলি হচ্ছে লিমিটিং রিএজেন্ট। তো এখন আশা করি তোমরা সেন্সটা নিতে পারতেছো যে লিমিটিং রিএজেন্ট দিয়ে আমরা আসলে কেন হিসাব নিকাশ করব। কারণটা হচ্ছে যখন আমরা বিক্রিয়কগুলোকে একসাথে মিশাই আমরা কিন্তু কোনোদিন প্রপোর্শন হিসাব করে মিশাই না। ধরো একটা অনেক এক্সেস মিশাইছি, একটা অনেক কম মিশাইছি। ফর এক্সাম্পল ধরো তুমি আয়রনকে মনে করো যে মরিচাতে পরিণত করবা, সো তোমার ওটাকে অক্সিজেনের মধ্যে পুরাইতে হবে। সো এখন আমরা আয়রনকে ইচ্ছা মতো পুরাই, ইচ্ছা মতো পুরাই বলতে এটা বুঝাই যে অক্সিজেনের পরিমাণ আসলে অনেক বেশি। তার মানে আলটিমেটলি অক্সিজেনের পরিমাণ যদি অনেক বেশি হয়, সো আমি বিক্রিয়াটা একটু লিখতেছি, একটু বোঝার ট্রাই করো। ধরো আয়রন প্লাস হচ্ছে অক্সিজেন, এটা মিলে হচ্ছে ধরো মরিচা তৈরি করবে। তাহলে খেয়াল করো আমি বলতেছি যে এখানে আয়রনকে পুরো আমি সম্পূর্ণভাবে মরিচা তৈরি করব, আমার কাছে অক্সিজেনের অভাব নাই। খেয়াল করো অক্সিজেন কিন্তু এই বিক্রিয়ার একটা বিক্রিয়ক এবং অক্সিজেন কিন্তু মানে মরিচা তৈরি করতে সাহায্য করতেছে, তাই না? তাহলে আমার কাছে যদি অক্সিজেনের অভাব না হয় তার মানে এখানে আমার মরিচার অভাব না হওয়ার কথা, কিন্তু ঘটনাটা কিন্তু এরকম না। আসলে বিষয়টা হচ্ছে যে এখানে মরিচা কতটুকু পাওয়া যাবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে আয়রনের উপরে। তার মানে খেয়াল করো তো যে এইখানে যে দুটো বিক্রিয়ক আছে তার মধ্যে আমরা আসলে মনের অজান্তে লিমিটিং বিক্রিয়ক দিয়ে আসলে কথাবার্তা বলতেছি। আমরা বলতেছি যতটুকু আয়রন আছে তার অনুযায়ী হচ্ছে আমরা মরিচা পাবো, কেননা আয়রন হচ্ছে পরিমাণে কম আছে অক্সিজেনের চাইতে। তো তার মানে আলটিমেটলি লিমিটিং রিএজেন্ট জিনিসটা কি? লিমিটিং রিএজেন্ট বা লিমিটিং বিক্রিয়ক হচ্ছে কোন একটা বিক্রিয়ার সেই বিক্রিয়ক যে কোনো একটা বিক্রিয়া সম্পূর্ণভাবে ঘটানোর জন্য যতটুকু পরিমাণে উপস্থিত থাকার কথা ছিল অন্য বিক্রিয়ক সাপেক্ষে তার থেকে কম থাকে। সো তার মানে আমরা হচ্ছে এতদিন পর্যন্ত যেই ক্যালকুলেশন গুলো পড়ছি সেই ক্যালকুলেশন গুলো আমরা খুবই মানে বুদ্ধি খাটায় এমন ভাবে করছি যাতে করে বিক্রিয়কের সাথে যতটুকু বিক্রিয়ক অন্যান্য বিক্রিয়কের যতটুকু বিক্রিয়া করার কথা ছিল সেই জিনিসগুলো মিলে যায়। কিন্তু এখন আমরা আমাদের আসল প্রবলেমে চলে আসছি। সো আসল প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে যে বিক্রিয়কগুলো বিক্রিয়া করে তারা আসলে যেই প্রপোর্শনে মিশে থাকার কথা ছিল তারা আসলে সেই প্রপোর্শনে মিশে থাকে না। সো এই কেসে আমাদের কাজ হলো সবার প্রথমে যে এই দুইটার মধ্যে উৎপাদ আসলে কার উপর ডিপেন্ড করতেছে সেটা প্রথমে নির্ণয় করা। সো উৎপাদ আসলে কার উপর ডিপেন্ড করবে? লিমিটিং বিক্রিয়কের উপর ডিপেন্ড করবে। সো আমাদের টার্গেট হচ্ছে কোন একটা বিক্রিয়া নিয়ে ডিল করার আগে সবার প্রথমে ওই বিক্রিয়ার লিমিটিং বিক্রিয়ককে খুঁজে বের করা, দেন আমরা তার সাপেক্ষে উৎপাদের পরিমাণ মেজার করতে পারবো। সো তার মানে আমরা আগে যা যা পড়ছি তার সাথে এখন একটা ছোট্ট জিনিস অ্যাড হবে, সেটা কি? সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক খুঁজে বের করা। সো আমরা এখন ওটাই ট্রাই করবো বলার যে কিভাবে লিমিটিং বিক্রিয়ক খুঁজে বের করতে হয়।
সো আমরা একটা প্রবলেমে চলে আসছি। সো খেয়াল করো, এখানে হচ্ছে আমরা একদম চ্যাপ্টারের শুরুতে যে বিক্রিয়া নিয়ে কথাবার্তা বলা শুরু করছিলাম, আমরা ওই বিক্রিয়াটাই লিখছি যে এখানে হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে মনে করো পানি তৈরি করা। আচ্ছা, বিক্রিয়াটা আমার একটু ভুল হয়েছে, তো পানি তৈরি করে। সো এইখানে যেটা ছিল যে হাইড্রোজেন আর অক্সিজেনের ইনিশিয়াল পরিমাণ ছিল 2 গ্রাম আর 2 গ্রাম করে, আমাদেরকে বের করতে হইতো যে এখান থেকে পানি কতটুকু পাওয়া যাবে। সো এখন খেয়াল করো যে এইখানে দুইটার ভর কিন্তু সেম দেওয়া আছে, কিন্তু আমাদের হিসাব করতে হবে পানি কতটুকু পাওয়া যাবে। সো আমি খেয়াল করো, আমার স্বাধীনতা আছে, আমি চাইলে হাইড্রোজেন সাপেক্ষে মেজার করতে পারি যে 2 গ্রাম হাইড্রোজেন থেকে কতটুকু পানি পাওয়া যাবে। যেমন আমি জানি যে 2 মোল হাইড্রোজেন থেকে যদি 2 মোল পানি পাওয়া যায় তাহলে হচ্ছে 2 গ্রাম থেকে কতটুকু পাওয়া যাবে। সো ওটার জন্য আমরা লাস্ট সেকশনে মেথডটা শিখছি যে আমাদেরকে গ্রামকে আসলে মোলে কনভার্ট করা দরকার। সো আমরা এখানে কনভার্সনটা করে নিছি। সো তুমি চাইলে যে এখানে আছে এটা হবে হচ্ছে 1 মোল। তো তুমি চাইলে যেটা করতে পারো, তুমি হচ্ছে 1 মোল হাইড্রোজেন থেকে কতটুকু পানি পাওয়া যাবে, 1 মোল পানি পাওয়া যাবে, তো তুমি অ্যান্সার বলতে পারো 18 গ্রাম পানি। আবার খেয়াল করো যে এইখানে অক্সিজেন আছে কিন্তু 2 গ্রাম অক্সিজেন মানে হচ্ছে 0.0625 মোল অক্সিজেন। সো তুমি যদি অক্সিজেন সাপেক্ষে মেজার করো, যিনি ঘটনাটা কিন্তু উল্টা রকম হবে। সো হাইড্রোজেন সাপেক্ষে মেজার করলে আমরা হিসাব করতেছি যে 1 মোল পানি পাওয়া যাবে, আর অক্সিজেন সাপেক্ষে মেজার করলে আমরা পাইতেছি যে এটার 2 গুণ পরিমাণ পানি পাওয়া যাবে। খেয়াল করতেছো যে 1 মোল অক্সিজেন থেকে 2 মোল পানি পাওয়া যায়। সো খেয়াল করো যে দুইটা সাপেক্ষে আমি যদি মেজার করি তাহলে আমাদের উৎপাদ হয় দুই ধরনের, তাই না? সো তার মানে এখানে আমাদের প্রবলেমটা যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে আমাদের এটা বুঝতে হবে যে দুইটা বিক্রিয়কের মধ্যে কোনটা সাপেক্ষে আমি আসলে উৎপাদকে মেজার করব। সো একটু আগে আমরা পড়ছি যে যদি একাধিক বিক্রিয়ক একটা বিক্রিয়ার ক্ষেত্রে থাকে তখন আমাদের যেই বিক্রিয়কটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, যে লিমিটিং রিএজেন্ট, ওইটা সাপেক্ষে আমাদের উৎপাদকে মেজার করতে হবে। কারণ লিমিটিং রিএজেন্টের নামই লিমিটিং, কেন? কারণ ওই আসলে লিমিটটা বলে দেয় যে উৎপাদ কোন সীমা পর্যন্ত পাওয়া যাবে। সো তার মানে তোমাকে আসলে মেজার করতে হবে যে এই দুইটার মধ্যে কোনটা লিমিটিং রিএজেন্ট। সো এখন এটা বের করা কিন্তু আসলে খুব একটা কষ্টকর ব্যাপার না, তোমাকে জাস্ট একটু চিন্তা করতে হবে যে এই দুইটার মধ্যে কোনটা আগে আগে শেষ হবে, যেটা আগে আগে শেষ হবে সেটাই হচ্ছে লিমিটিং রিএজেন্ট। সো এইটার জন্য তুমি কিভাবে ক্যালকুলেট করবা, খেয়াল করো যে এরা বিক্রিয়া করতেছে কিভাবে, যে বিক্রিয়কগুলো 2 মোল হাইড্রোজেন আর 1 মোল অক্সিজেন বিক্রিয়া করতেছে, তাহলে এখানে 1 মোল আছে, এখানে 0.0625 মোল আছে, তাহলে ব্যাপারটা কি? তো এটা আসলে এত কঠিন বিষয় না, তোমার স্বাধীনতা আছে যে তুমি কোনটা দিয়ে শুরু করবা। ধরো আমি হাইড্রোজেন দিয়ে শুরু করতে চাই, আমি হাইড্রোজেনকে লিমিটিং রিএজেন্ট কিনা টেস্ট করতে চাই। তো তুমি টেস্ট করা শুরু করো, খেয়াল করো হাইড্রোজেন যা আছে তুমি তাই দিয়ে শুরু করবা। যে দেখো এখানে বিক্রিয়া হইতেছে কেমন, 2 মোল হাইড্রোজেন প্রতি 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, তাহলে তুমি থিওরিটিক্যালি ক্যালকুলেট করবা যে 1 মোল হাইড্রোজেনকে সম্পূর্ণভাবে বিক্রিয়া করানোর জন্য কতটুকু পরিমাণ অক্সিজেন প্রয়োজন। একটু হিসাব করি, খেয়াল করো যে 2 মোল হাইড্রোজেন, তাই না? তাহলে খেয়াল করো হাইড্রোজেন আছে আমাদের কতটুকু, 1 মোল। সো 1 মোল হাইড্রোজেন তাহলে বিক্রিয়া করবে কতটুকুর সাথে, হাফ মোল অক্সিজেনের সাথে। কিন্তু খেয়াল করো অক্সিজেন তার মানে আমাদের লাগবে হচ্ছে 0.5 মোল, যদি আমাদের যা হাইড্রোজেন আছে সবটুকুকে সম্পূর্ণভাবে বিক্রিয়া করাইতে হয়। কিন্তু অক্সিজেন আছে কতটুকু, আছে কিন্তু 0.0625। তার মানে খেয়াল করো এই হাইড্রোজেনটাকে সম্পূর্ণভাবে বিক্রিয়া করানোর জন্য যতটুকু পরিমাণ অক্সিজেন আমাদের দরকার ছিল, এই যে এতটুকু পরিমাণ অক্সিজেন আমাদের দরকার ছিল, আছে কি তা না, তার থেকে কম আছে, রাইট? সো যেহেতু অক্সিজেন যতটুকু দরকার ছিল তার থেকে কম আছে, সো এখানে লিমিটিং রিএজেন্ট কোনটা, লিমিটিং রিএজেন্ট হচ্ছে অক্সিজেন। সো তাহলে আমি যদি বলি যে কতটুকু পানি উৎপন্ন হবে এটা হিসাব করো তো, তাহলে আমি কার সাপেক্ষে হিসাব করবো? আমি কি হাইড্রোজেন সাপেক্ষে হিসাব করব? অবশ্যই না, যেটা লিমিটিং আমি তার সাপেক্ষে মেজার করবো। সো যেহেতু আমরা বলতে পারতেছি যে অক্সিজেন এখানে লিমিটিং, সো এখানে O2 is limiting, তাহলে এখানে উৎপাদ কতটুকু হবে অক্সিজেন সাপেক্ষে আমাদেরকে মেজার করতে হবে। সো খেয়াল করো ঘটনাটা কিরকম, যে 1 মোল অক্সিজেন থেকে উৎপাদ পাওয়া যায় হচ্ছে 2 মোল, রাইট? সো আমরা হিসাবটা করে ফেলি যে 1 মোল O2 থেকে তাহলে আমাদের অক্সিজেন আছে কতটুকু, খেয়াল করো তো 0.0625 মোল। তাহলে 0.0625 মোল থেকে এবং এটাকে তুমি যদি গ্রামে কনভার্ট করো তাহলে তোমার এই সংখ্যাটাকে 18 দিয়ে গুণ করা লাগবে। সো বুঝতে কি পারতেছি আমরা যে কিভাবে লিমিটিং রিএজেন্ট আসলে বের করতে হয়? সেটা বের করার মেথড কিন্তু খুবই সিম্পল। তুমি এই দুইটার যে কোনো একটা দিয়ে তুমি শুরু করবা। যেমন আমাদের এক্সাম্পল আমি হচ্ছে হাইড্রোজেন দিয়ে শুরু করছি, তুমি চাইলে কিন্তু অক্সিজেন দিয়ে শুরু করতে পারো এবং তুমি আসলে আলটিমেটলি ফাইনালি একই রেজাল্টে পৌঁছাবা। সো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি উল্টা কাজটাও করতেছি। ধরো আমি হাইড্রোজেন সাপেক্ষে মেজার না করে আমি শুরু করলাম হচ্ছে অক্সিজেন দিয়ে। এখানে যা অক্সিজেন আছে তার সাথে সম্পূর্ণভাবে বিক্রিয়া করার জন্য কতটুকু পরিমাণ হাইড্রোজেন দরকার আমি তার সেটা খুঁজে বের করি এবং দেখি যে রেজাল্ট কি একই আসে কিনা, যে উল্টা ভাবে করলেও আমাদের লিমিটিং রিএজেন্ট কি অক্সিজেন আসতেছে কিনা। সো দেখো আমরা হচ্ছে এখানে অক্সিজেন সাপেক্ষে জিনিসটা মেজার করার ট্রাই করতেছি। তো এই বিক্রিয়ার হিসাবে আমরা দেখতেছি যে এক মোল অক্সিজেনের সাথে সম্পূর্ণভাবে বিক্রিয়া করার জন্য হাইড্রোজেন দরকার কত মোল? হাইড্রোজেন দরকার হচ্ছে 2 মোল। তাহলে খেয়াল করো অক্সিজেন আছে কতটুকু? 0.0625 মোল। সো 0.0625 মোল অক্সিজেনের সাথে সম্পূর্ণভাবে বিক্রিয়া করার জন্য আমাদের হাইড্রোজেন দরকার হচ্ছে 0.125 মোল। এখন খেয়াল করো হাইড্রোজেন আমাদের দরকার 0.125 মোল, কিন্তু হাইড্রোজেন আছে কতটুকু? 1 মোল। সো হাইড্রোজেন যা দরকার তার থেকে বেশি আছে না? খেয়াল করো যেই বিক্রিয়কটা যতটুকু দরকার তার থেকে বেশি থাকবে ওটা কিন্তু আমাদের লিমিটিং রিএজেন্টটা, যেটা দরকার তার থেকে যেটা কম আছে সেটা কিন্তু লিমিটিং রিএজেন্ট। সো খেয়াল করো, মানে বিষয়টা বোঝা ট্রাই করো আমি কিভাবে কথাটা বলতেছি। সো যতক্ষণে 0.0625 মোল অক্সিজেন শেষ হইতেছে ততক্ষণে হাইড্রোজেন শেষ হচ্ছে কতটুকু? মাত্র 0.125 মোল হাইড্রোজেন শেষ হচ্ছে। সো খেয়াল করো 0.0625 মোল অক্সিজেন যখন শেষ তখন হাইড্রোজেন আরো অবশিষ্ট আছে। অবশিষ্ট হাইড্রোজেন কতটুকু? অবশিষ্ট হাইড্রোজেন হচ্ছে 1.0 মাইনাস 0.125 মোল, রাইট? সো খেয়াল করো তার মানে বিষয়টা কি দাঁড়াইলো, অক্সিজেন যা ছিল তা পুরোটাই শেষ হয়ে গেছে, কিন্তু হাইড্রোজেন এখনো এতটুকু পরিমাণ অবশিষ্ট আছে, তাই না? তার মানে খেয়াল করো যেই বিক্রিয়কটা অবশিষ্ট থাকে সেটা তো নিশ্চয়ই লিমিটিং রিএজেন্ট না, যেটা চলে গেছে বা যেটা শেষ হয়ে গেছে সেটা কিন্তু লিমিটিং রিএজেন্ট। সো খেয়াল করো যে মাত্র 0.125 মোল হাইড্রোজেন খরচ হইতে হইতে অক্সিজেন যা ছিল তার পুরোটাই শেষ হয়ে গেছে। তো তাহলে এখানে লিমিটিং রিএজেন্ট কোনটা হবে? এখানে লিমিটিং রিএজেন্ট হবে অবশ্যই oxygen. So oxygen is limiting. So আশা করি দুইটা পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বুঝাইতে পারলাম যে কোনো একটা বিক্রিয়া থেকে যে কোনো একটা বিক্রিয়ক সাপেক্ষে আমরা কিভাবে লিমিটিং রিএজেন্ট বের করব। খুবই সোজা জিনিসটা। এখন খেয়াল করো যদি কোনো একটা বিক্রিয়াতে বিক্রিয়ক এরকম দুইটা না থেকে তিনটা থাকে বা চারটা থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করব? সো সেই ক্ষেত্রে তোমাকে আসলে একটা লিমিটিং রিএজেন্ট খুঁজে বের করতে হবে এবং সেটা খুঁজে বের করতে হবে ঠিক এই মেথডের মাধ্যমেই। কিন্তু সমস্যা হলো যেহেতু সেখানে বিক্রিয়কের পরিমাণ অনেক বেশি, সো সেখানে তোমাকে সেম হিসাবটাই কয়েকবারে করতে হবে। সো আমাদের এই Class 9 এর লেভেলের জন্য আমি চাইবো যে তোমরা এই হিসাবটা বারবার করো, যাতে করে জিনিসটা তোমাদের কাছে অনেক বেশি হ্যান্ডি হয়ে যায় এবং যখন তোমরা আরেকটু উপরে Class এ উঠবা তখন তোমরা দেখবা যে এটাকে বের করার জন্য সুন্দর একটা সূত্র আছে। কিন্তু আমি সবার আগে সেই সূত্রতে যাইতে চাই না, কারণ এখন তোমাদের হচ্ছে একটু বোঝার বয়স যে এই জিনিসটা কিভাবে কাজ করে সেটা জাস্ট একটু ফিলিংসটা নাও যে এটা এভাবে আসলে কাজ করতেছে। তো তুমি যখন জিনিসটা খুব ভালোভাবে বুঝে যাবা তখন তুমি হচ্ছে একটু উপরে Class এ ওঠার পরে তুমি সেই সূত্রগুলো নিয়ে হ্যান্ডেল করবা এবং তুমি বুঝে যাবা যে সূত্রগুলো কেন এভাবে কাজ করতেছে। সো এখন এই মুহূর্তে আমি যেটা তোমাদেরকে সাজেস্ট করবো সেটা হচ্ছে যদি এখানে একাধিক বিক্রিয়কও থাকে তাও নিজে নিজে ট্রাই করো যে কোনটা লিমিটিং বিক্রিয়ক খুঁজে বের করা, এবং সেই প্রসেসটা একটু বড় হবে, এটা আমি আগেই বলতেছি, কিন্তু এই বড় প্রসেসটাও তোমরা একটু অ্যাডাপ্ট করা ট্রাই করো যাতে করে তোমাদের জন্য পরবর্তীতে ওই যেই বড় সড়ো সূত্রটা তোমাদেরকে দেখানো হবে ওইটা তোমাদের বুঝতে সুবিধা হয়। সো এই পর্যন্তই হচ্ছে আমাদের লিমিটিং রিএজেন্টের আলোচনা রাখবো এবং আমরা একটা প্রবলেম দিয়ে শেষ করব।
তো দেখো এখানে হচ্ছে আমরা একটা প্রবলেম লিখছি যে এখানে ইউরিয়া উৎপন্ন করা যে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস আছে আমরা ওই রিঅ্যাকশনটা উল্লেখ করছি। এখানে কার্বন ডাইঅক্সাইড আর অ্যামোনিয়া ইউজ করে ইউরিয়া প্রডিউস করা হয়, যার এই যে ফর্মুলাটা দেওয়া আছে। তো বিক্রিয়াটা হচ্ছে এরকম যে 2 মোল অ্যামোনিয়া 1 মোল কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে হচ্ছে 1 মোল ইউরিয়া আর 1 মোল পানি তৈরি করে। তো এখন বলা হয়েছে যে এই প্রক্রিয়াতে যদি কোনো একটা সময় যে অ্যামোনিয়া ইউজ করা হয় 637.2 গ্রাম এবং কার্বন ডাইঅক্সাইড ইউজ করা হয় 1142 মানে 1142 গ্রাম, তাহলে তোমাকে বলতে হবে সবার প্রথম কোয়েশ্চেন লিমিটিং রিএজেন্ট কোনটা, সেকেন্ড কোয়েশ্চেন যে ওই লিমিটিং রিএজেন্ট বের করে কতটুকু ইউরিয়া উৎপন্ন হবে তার পরিমাণ হিসাব করা, আর 3 নম্বর হচ্ছে লিমিটিং রিএজেন্ট বাদে অবশিষ্ট যে বিক্রিয়কটা আছে ওটা তো বিক্রিয়া পুরোটা করবে না, রাইট? ওটা কিছুটা অবশিষ্ট রয়ে যাবে। সো তোমাকে বের করতে হবে কতটুকু পরিমাণ এক্সেস রিএজেন্টটা অবশিষ্ট পড়ে থাকবে। সো আমি সলভ করবো হচ্ছে 1 আর 3 নাম্বারটা, খ নাম্বারটা তোমাদের জন্য রেখে দিব। সো দেখো আমরা কিভাবে সলভ করি, একটু আগে যে মেথডটা ফলো করছি এক্স্যাক্টলি একই মেথডে আমরা ফলো করবো। তো সবার প্রথম কাজ, এখানে যে বিক্রিয়কগুলো আছে সেই বিক্রিয়কগুলোর মোল সংখ্যা আমাদেরকে হিসাব করতে হবে। সো খেয়াল করো এখানে আসলে সংখ্যাগুলো অনেক বড় বড় সংখ্যা আসবে, বুঝতেই পারতেছো এখানে অনেক বেশি পরিমাণে জিনিসপত্র দেওয়া আছে। তাহলে সবার প্রথমে আমরা ক্যালকুলেট করি যে এখানে অ্যামোনিয়ার মোল সংখ্যা কত। তো অ্যামোনিয়া, সো খেয়াল করো এখানে অ্যামোনিয়ার মোল সংখ্যা হচ্ছে 37.5 মোল এবং কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা হচ্ছে 25.95 বা 25.95 মোল। সো এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে লিমিটিং রিএজেন্ট কোন। সো এটার জন্য আমরা বলছিলাম যে আমাদের যে কোনো একটা দিয়ে হিসাব করলেই হবে। সো খেয়াল করো বিক্রিয়াটা হয় কিভাবে, 2 মোল অ্যামোনিয়া 1 মোল কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে। সো আমি যে কোনো একটা সাপেক্ষে শুরু করি, ধরো আমি অ্যামোনিয়া দিয়ে শুরু করলাম, যেহেতু এটা আগে লিখছি আমি। সো খেয়াল করো আমাদের বিক্রিয়াটা বলতেছে 2 মোল অ্যামোনিয়াকে সম্পূর্ণভাবে বিক্রিয়া করানোর জন্য কার্বন ডাইঅক্সাইড লাগবে কত মোল, 1 মোল। তাহলে আমরা এটা লিখে ফেলি এখানে যে 2 মোল অ্যামোনিয়ার জন্য লাগবে হচ্ছে 1 মোল কার্বন ডাই অক্সাইড। তাহলে খেয়াল করো তো অ্যামোনিয়া আছে কতটুকু, 37.5 মোল। সো খেয়াল করো আমাদের কার্বন ডাই অক্সাইড লাগবে হচ্ছে 18.75 মোল, কিন্তু কার্বন ডাই অক্সাইড আছে কতটুকু, 25.95। সো খেয়াল করো কার্বন ডাই অক্সাইড অ্যামোনিয়াকে সম্পূর্ণভাবে নষ্ট করার জন্য বা সম্পূর্ণভাবে বিক্রিয়া করানোর জন্য যতটুকু কার্বন ডাই অক্সাইড দরকার, কার্বন ডাই অক্সাইড আছে কিন্তু তার থেকে বেশি। তার মানে কম আছে কোনটা, কম আছে আসলে অ্যামোনিয়া। তার মানে লিমিটিং রিএজেন্ট কোনটা, limiting reagent is ammonia. So আমরা কয়ের অ্যান্সার পেয়ে গেছি, সেটা হচ্ছে অ্যামোনিয়া is limiting. So এটা হচ্ছে কয়ের অ্যান্সার যে অ্যামোনিয়া লিমিটিং রিএজেন্ট। এখন আমরা করব হচ্ছে অ্যামোনিয়া যদি লিমিটিং রিএজেন্ট, তার মানে অবশিষ্ট থাকবে কোনটা, অবশিষ্ট থাকবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, রাইট? আমরা কার্বন ডাই অক্সাইড কতটুকু অবশিষ্ট থাকবে সেটা আমরা বের করা ট্রাই করি। সো এটাও কিন্তু আসলে এই প্রবলেমটা রিলেটেড। খেয়াল করো যা অ্যামোনিয়া আছে তার সম্পূর্ণভাবে বিক্রিয়া করানোর জন্য আমাদের কার্বন ডাইঅক্সাইড ইউজ করতে হবে কতটুকু, মাত্র 18.75 মোল, কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছিল কতটুকু ইনিশিয়ালি 25.95। তাহলে এখন বলো তো কতটুকু কার্বন ডাইঅক্সাইড বাকি থাকবে? এই যে দেখো ইনিশিয়ালি যা ছিল আর যতটুকু ইউজড হয়েছে বাকিটুকু যা থাকে তা বাকি থাকবে। সো অবশিষ্ট কার্বন ডাই অক্সাইড হবে হচ্ছে 25.95 মাইনাস 18.75, কারণ খেয়াল করো ইনিশিয়ালি কার্বন ডাইঅক্সাইড ছিল হচ্ছে এতটুকু, ইউজড হয়েছে 18.75 মোল, তাহলে বাকি থাকবে কতটুকু, এতটুকু। সো এটাকে তোমার যদি ভরে কনভার্ট করতে হয় খুবই সিম্পল, এটাকে 44 দিয়ে গুণ করো, তুমি ভরে কনভার্ট করতে পারবা। সো আশা করি আমরা হচ্ছে এই দুইটা সলভ করতে পারলাম, এবং তোমাদের বাসার কাজ হচ্ছে এটা সলভ করা যায়। লিমিটিং রিএজেন্ট সাপেক্ষে হিসাব করবা যে কতটুকু পরিমাণ ইউরিয়া উৎপন্ন হবে, এবং এটা করার জন্য তোমার এমন মানে ইউরিয়ার মোলার ভর জানা লাগবে। সো দেখে নাও এখানে কি কি আছে, দুইটা অ্যামোনিয়া আছে, চারটা হাইড্রোজেন আছে, একটা কার্বন, একটা অক্সিজেন আছে। তো সবগুলো পারমাণবিক ভর যোগ করবা, যোগ করে ইউরিয়ার মোলার ভর বের করবা এবং সেই সাপেক্ষে হিসাব করবা যে 2 মোল অ্যামোনিয়া থেকে যদি 1 মোল ইউরিয়া পাওয়া যায় তাহলে এত মোল অ্যামোনিয়া থেকে কত মোল ইউরিয়া পাওয়া যাবে এবং সেই ইউরিয়ার ভরটা কত হবে।